ফজরের নামাজের আগে দুই রাকাত সুন্নাত এই দুই রাকাত সুন্নতের ব্যাপারে আল্লাহ নবী বলেন রাকাতুল ফজরি আহাব্বু ইলাইয়া মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা ফজরের আগের দুই রাকাত সুন্নাত দুনিয়ার মধ্যে যা কিছু আছে তার সবচেয়েতে আমার কাছে বেশি প্রিয় দুই রাকাত সুন্নাত দুনিয়াতে যা কিছু আছে ফজরের দুই রাকাত সুন্নাত এর চাইতে আমার কাছে বেশি প্রিয় মন দিয়ে শুনেন ফজরের দুই রাকাত সুন্নাত যদি পারেন ঘরে পড়বেন ২০ মিনিট বাকি আছে ঘরে পড়বেন যখন ঘরে পড়বেন প্রথম রাকাতে কুল্লিয়া আইয়ুহাল কাফিরুন পড়বেন দ্বিতীয় রাকাতে কুল হু আল্লাহ পড়বেন বলেন আপনারা আলেমারা সারা অন্তরা বলেন ফজরের সুন্নতের প্রথম রাকাতে কোন সূরা আইয়ুহাল কাফিরুন দ্বিতীয় রাকাতে কুল হু আল্লাহ এটা পড়লেন আর যদি পারেন মাঝে মাঝে যদি পারেন আলেমদের তো মুগাস আছে আপনারা যারা সাধারণ আছেন যদি পারেন মাঝে মাঝে প্রথম রাকাতে সুরে বাকার একশো ছত্রিশ নাম্বার ছোট্ট একটা মুখস্ত করে নিবেন দ্বিতীয় রাখাতে সুরে আলী ইমরানের চৌষট্টি নাম্বার আয়াত মুসলিম হরিফের বর্ণনে আছে প্রথম রাকাতে সুরে বাকার একশো দ্বিতীয় রাকাতে সুরে আলী ইমরানের চৌষট্টি নাম্বার আয়াত ফজরের সুন্নতের প্রথম এবং দ্বিতীয় রাকাতে পড়বেন আর বেশিরভাগ সময় প্রথম রাকাতে রাখাতে কুল্লিয়া কাফির দ্বিতীয় রাখাতে কুলহু আল্লাহ নবীজি মসজিদে আসছে আসার পর থেকে এক ব্যক্তি সুন্নত পর্দাস তো ওই ব্যক্তির ক্যারাতের আওয়াজ হালকা নবীজীর কানে আসছে নবীজী শুনতে পাইল ওই ব্যক্তি প্রথম রাকাতে পড়তেছে। বললে আই কি হাল্কা ফিরুন আল্লাহ নবী বললেন হা দা আব্দুল আরফা রব্বা। আল্লাহ নবী যখন শুনলেন এই ব্যক্তি ফজাহরের সুন্নতের প্রথম রাকাতে কুলিয়া আই কিউ হালকা ফিরুন বললেন নবীজী বললেন এই ব্যক্তি এমন অনেক বান্দা যে ব্যক্তি তার রবকে চিনতে পেরেছে যেই ব্যক্তি তার রবকে চিনেছে

আরবিটা প্রথম বলি ওলামা একদম তো আরবি মনে রাখতে পারবে আপনারা পরে বাংলাটা বলতেছে নবীজি বলতেন ফাতুল বারি দাঁড়ছে আল্লাহ মরব্বা চিবরা ইলা অরব্বা মিকা ইলা অরব্বা মোহাম্মাদী সল্লাল্লাহ আলেহি আহু জুবিকা মিনান হদ নবী জি আল্লাহ দরবারে দুয়া করতেন হে চিবরা ইলে রব হে মিকা ইলে রব হে মোহাম্মদ সাল্লাল্লাহ আলে হিহসাল্লামের রব আমি আপনার কাছে জাহান্নাম থেকে বানা চাই নবী এই দুয়াটা তিনবার করতেন ফজরের সুন্নত করলেন করার পর সময় আছে নবীজি দোয়া করতেন এবার আমার সাথে বলেন হে জিব্রাইলের রব হে মিকাইলের রব হে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রব আমি আপনার কাছে জাহান্নাম থেকে পানাহ চাই কয়বার এটা তিনবার যদি বাসায় বলেন তো বাসায় মসজিদে বললে মসজিদও এই দোয়াটা করবেন পরে যদি দেখেন এখন নামাজের অনেক সময় বাকি নামাজ পড়লেন সুন্নত পড়লেন সুন্নতের কেরাতও পড়লেন সুন্নতের পরে দোয়া করলেন দোয়া করার পর বিবির দিকে তাকাইবেন কার দিকে বলে না সবাই কার দিকে আহ বিবির দিকে বিবির দিকে তাকার উপর যদি দেখেন নিবি জাগ্রত কথা বলবেন যদি দেখেন নিবি আছে বিবিদে জাগ্রত করবেন আম্মা যা আয়েশা সিদ্দি তার বি আল্লাহ তা আল্লাহ বর্ণনা নবীজি যখন ফজহরের শুন্ন পড়তেন পরর বর আমার দিকে আল্লাহ নবি তাকাইতেন তাকার উপর আল্লাহ নবী যদি দেখতেন ফাইন কুন তো মুস্তায়েদেজা নবীজি যদি আমাকে দেখতেন আমি জাগ্রত সাদ্দাসানি আমার সাথে আল্লাহ নবী কথা বলতেন ইমা আই কজামি আমাকে যদি দেখতেন আমি ঘুমন্ত আল্লাহ আমাকে জাগ্রত করে দিতেন তাহলে কজরের সুন্নত পড়ার পর বিবির সাথে এমনি দুই একটা কথা বলবেন ধর্মীয় কথা নবীর একটা শূন্যত আদায় করার সব পেয়ে যাবেন